আমার তো আসলে কথা বলতে কোনো মানে বাধা নেই, কোনো সমস্যাও নাই। বিষয়টা হচ্ছে যে আমরা একটা তদন্ত কমিটি করেছি। এই তদন্ত কমিটিটা ইচ্ছা করলে একটা নিরপেক্ষ তদন্ত করা যেতে পারে এবং তদন্তের ভিত্তিতে যে সুপারিশ আসবে সেই সেই হিসাবে ব্যবস্থা হবে। আর আর যদি আমাদের তদন্তের উপরে আস্থা থাকে তাহলে আমরা যেটা যেটা ফাইন্ড আউট করবো, আমাদের যদি কর্মচারী কোনো ইনভলভমেন্ট থাকে অবশ্যই তাদেরকে আমরা শাস্তির আওতায় আনবো।
তুমি করছি কেমন?
কারণ এখানে হাসপাতালে কখনো এই ধরনের ভায়োলেশন বা এই করার কোনো বিধান সুযোগ নাই।
ক্ষতি করছো, আমরা তো জায়গায় নেই।
বাট আমি তো অন্যদের ক্ষেত্রে কিছু করতে পারবো না, বাট আমার কর্মচারী যারা ইনভলভ থাকে তারা অবশ্যই শাস্তির আওতায় আসবে।
আপনি কি এমনি লাগবেন না পারমিশন
ওরা চাচ্ছে আপনি গিয়ে ওদের সাথে একটু আলোচনা করেন। ওরা এক ঘন্টার সময় আলটিমেটাম দিয়েছিল যে সেখানে আপনি ওদের সাথে যাবেন এক ঘন্টার মধ্যে, নতুবা ওরা উঠবে না, ওরা বসে আছে।
আচ্ছা,
তো এক্ষেত্রে কি গিয়ে কোনো স্যার কম্প্রোমাইজমূলক বা ওদের সাথে ওদের কোনো
আচ্ছা,
কথা বলবেন কি?
আশ্বাস দেওয়া কথা বলা যায় সুযোগ আছে কিনা?
না আমার কোনো সমস্যা নেই। তা আমি একটু আমার অথরিটির সাথে একটা পারমিশন নিয়ে তারপরে যাই, একটু সুবিধা হবে।
স্যার আরেকটা বিষয় ওরা বলছিল যে এই আন্দোলনের পরে পঁচানব্বইটা মেশিন আপনারা অচল মেশিন সচল করেছেন এখন। স্যার এটা কেন আগে হলো না? আগে তো আপনি আসছেন, আপনার কাছ থেকে তো নগরবাসী অনেক প্রত্যাশা ছিল সেটা হ্যাঁ,
স্যার এটা একটু শুরু, মানে পুরো প্রেক্ষাপটটা একটু স্যার, কিভাবে করছে?
আচ্ছা, এটা আসলে এই মেশিনগুলো দীর্ঘদিন থেকে নষ্ট। তো এটা হচ্ছে যে আমরা বিভিন্ন সময় চিঠিপত্র লিখেছি, সেইভাবে টিমটা আসতে পারে না। এখানে টিমটা বিভিন্ন জায়গায় ছড়াই ছিটাই ছিল। বাট যখন এই মুভমেন্টটা হলো তখন এই নিমিওর পুরো টিমটা সাতজনের টিম এখানে পাঠিয়ে দিচ্ছে। যার ফলে ওরা সকাল সকালে দুপুর রাত্রের মতো কাজ করছে এবং এখনও করতেছে, আর হয়তো কয়েকদিন লাগবে। হুম, এই জন্য ওরা বাড়তেছে। বাট এটা আমাদের সক্ষমতা, এটা হচ্ছে নিমিওর সক্ষমতা, যেটা আর কি ঢাকা থেকে যারা আসছে ওরা।
তাহলে একদিক থেকে বলবো যে ওদের আন্দোলনে ভালোই হলো যে তারা আসলো, মানে এডিট করে দিল স্যার, এখন যেটা সচল করলেন এটা কি আসলে সচল থাকবে না এই আন্দোলন শেষ হয়ে গেলে পরবর্তীতে আবার অচল হয়ে যাবে?
অবশ্যই যে কোনো এইটা এইটা তো ঝুঁকি থেকেই যায়। এটা সব মেশিন, এটা তো কন্টিনিউয়াস প্রসেস, কিছু জিনিস নষ্ট হয়, দেনান দেন ঠিক করা খুব ডিফিকাল্টি হয়, অনেক ক্ষেত্রে ওই পার্টস পাওয়া যায় না। বাট আমরা মনিটরিং করবো যাতে কন্টিনিউয়াস সচল থাকে। বাট প্রত্যেকটা মেশিনের লাইফ থাকে, একটা মানুষের মধ্যে মেশিনের লাইফ থাকে, আমরা সময় মনিটর করবো। বাট একশো পার্সেন্টের ফাংশন পাবো এটা আমি নিজেও আশা করি না।
যে অবস্থা না
আচ্ছা, এখানে আপনারা জানেন যে ছাত্রছাত্রীদের একটা দাবি ছিল মেডিকেল সংস্কার, তার এই ধারাবাহিকতা এখানে বিভিন্ন ধরনের পক্ষ বিপক্ষ তৈরি হয়ে গেছে। ছাত্রছাত্রীদের একটা পক্ষ আছে এখানে মেডিকেল কলেজে, তারা অনশন ছিল, তাদের ভিতরে একটা ঝামেলা তৈরি হয়েছিল ইতিমধ্যে। এরই পরিপ্রেক্ষিতে এখানে ছাত্ররা মেডিকেল কলেজের সামনে এসে তারা বিভিন্ন রকম বক্তব্য বিবৃতি দেওয়ার চেষ্টা করে। তো আমরা এখানে সকাল থেকেই তৎপর ছিলাম। তো তাদের এই আন্দোলনের পরেও আমাদের কিন্তু রাস্তাঘাট সচল ছিল, তারা তাদের দাবি দেওয়া সেটা এখানে পেশ করেছে এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এখন আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে এবং রাস্তাঘাটও মোটামুটি সচল আছে। তো সব মিলিয়ে আর কি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে।
ইটপাটকেল নিক্ষেপের মতন ঘটনা ঘটেছিল নাকি?
সেটা দু একজন এটা চেষ্টা করেছে, তো আমরা সঙ্গে সঙ্গে সেটা নিয়ন্ত্রণ করতে পেরেছি এবং এখন মোটামুটি আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে, কোনো ধরনের সমস্যা আমরা দেখছি না। ধন্যবাদ।